আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে আমার পরিচয় দেই, আপনারা আমার চিনুন, আপনার ছিলাম চারিকাঠির চোখ, নিশ্চিলাম মোল্লার চোখ ও সরকার চোখ গ্রাম নিয়ে আমার সাত নম্বর ওয়ার্ড, আমি আর সাত নম্বর ওয়ার্ডের মেম্বার। আজকে আইছি আমি আমার গ্রামও, আপনার আপনারা অবশ্যই চিনুন এবং জানান আজকে যে জায়গাখানে আইছি, কয়েক কয়েকদিন আগে আপনারা সামনে একটা ভিডিও দিছিলাম, আপনার ভিডিও দিছিলাম, ওখানে দেয় ও যে আমার সাইটে ছোট শিশু বাচ্চা ফাহিম আহমদ যে দেখা আট বছর বয়স, আপনার ক্লাস টুত লেখাপড়া করতা, বর্তমানে দুরারোগ্য এই ব্লাড ক্যান্সারে আক্রান্ত হইয়া মানে চিকিৎসাধীন অবস্থায় আছেন বাড়িত। বাপ আপনারা অবশ্যই চিনেন জুনেদ আহমদ, পেশায় একজন সিএনজি চালক। তো ওই হিসাবে আজকে আপনারা সামনে আমি আবারও আইছি আইছি নিজের বিবেকের ধারণায় আজকে আওয়া লাগছে আপনার, যে বিগত একটা ভিডিও করার পরে আমি ফলো করছি বা দেখছি বা তারা পরিবার থেকেও জানছি আপনার অনেক বিদেশি দেশি বিদেশি অনেকে সহযোগিতা করছেন, অর্থনৈতিকভাবে সহযোগিতা করছেন এবং আমার এলাকার একজন এই লন্ডন প্রবাসী তাই না সময় আইয়া আপনার আমার ভিডিওটা দেখে দেশ আইছেন, দেশ আইয়া তাই না সহযোগিতা করছেন আপনার এই ফাহিম রে, ফাহিমর চিকিৎসার দেয়। তো আজকে আপনারা কাছে ও কথাটা কইতাম চাই আর যে ফাহিমর যত সময় মনে করুক চিকিৎসার অর্থ থাকে তখন ততক্ষণ পর্যন্ত এই আট বছরের শিশু এই ছান্দমুখী ফাহিম আটতে পারে, কথা হইতে পারে কোনো না কোনো ভাবে। বর্তমানে বাবার নাই টাকা, আপনার যে টাকাটা আপনারা বা যে টাকাটা আপনারা সহযোগিতা করছিল বর্তমানে বাপরা তো সেই টাকাটা আর রইছে না, চিকিৎসা করিয়া সব শেষ। এখন আবার আমি আপনারা সামনে আইছি, যেমন বাবায় সারাদিন সিএনজি সিএনজি চালাইয়া চারশো পাঁচশো টাকা মনে করে রুজি করেন, রুজি করার পরে যখন ফ্যামিলি চালাইতা না ফাহিমর চিকিৎসা করতা, এই হিসাবে তাই এবারে মানে অন্ধত্ব হিসাবে মানে তাই মানে চলরা এবং একমাত্র তার চকুর পানি ছাড়া আর কোনো মানে খোয়ার মতো বাসা নাই। তো আজকে আমি আমার এলাকার যুব সমাজ আপনারা অবশ্যই চিনবা, আমার লগে আছেন আমার ভাই সরকারচক গ্রামের এবং সরকারচক গ্রাম থেকেও বিগত দিনও আপনার অনেক সহযোগিতা আইছে আপনার অর্থনৈতিকভাবে তারা যুব সমাজ মুরব্বী সহ প্রায় পঞ্চায়েত হিসাবেও তারা এখানে করছেন এবং যে অর্থ এই সহযোগিতায় আমার ভাই ফয়েজ আসলা এখানে আছেন আপনারা মানে শিলামর যুব সমাজের আমার কামরান চাচা আছেন আছেন আপনারা চিন্তা আমার জয়নাল আবেদিন আছেন আছেন এখানে আপনার এই আমার ফাহিমর চাচা আছেন, তারপরে আমার রিপন চাচা আছেন সহ আমরা এখানে আইছি। তো আমি আপনারা সবার কাছে অনুরোধ থাকলো যে ফাহিমর বর্তমানে এমন পরিস্থিতি আছে আপনার যে বারো তেরো পয়েন্ট ব্লাড থাকার কথা, তার বারো তেরো পয়েন্ট ব্লাড থাকার কথা, কিন্তু বর্তমানে এই ব্লাডটা তার শরীরও নাই। গতদিন তার বাবাই আমার কইছেন আপনার খান্দি খান্দি কইছেন, ও কথাটা কইতে চাইছেন যে তার ছেলের বর্তমানে আট পয়েন্টের নিচেও হচ্ছে আপনার ব্লাড, যার কারণে তার শরীরটা আরো ফুলি গেছে। আমি আপনার কাছে সাহায্য সহযোগিতা চাই আর এবং দোয়া চাই আর, খালি টাকা দিয়ে হইতো না, আপনার দোয়া চাই আর আপনারা সবাই একটু অর্থনৈতিকভাবে সহযোগিতা করবা যদি কোনো না কোনোভাবে আপনারা সুযোগ করতে পারেন। এবং আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখরা প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো যে মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা এই ভিডিওটা আপনারা শেয়ার দিবা, যে অন্য কোনো বিত্তবান ভাই হল হয়তো তার চোখত পড়ে যেতে পারে, আর এই মায়াবী এই চেহারাটা ফাহিমর দেখিয়া হয়তো ধরা যাইতে পারে এক হাজার পাঁচ হাজার দুই হাজার যার যত তৌফিক হয় হয়তো ফাহিমর আব্বার এই সহযোগিতাটা করে দিতে পারেন। এই বিষয়টা নিয়ে আমি অনুরোধ অনুরোধ করি আর আমার সরকার গ্রামের যুব সমাজের আমার ভাই ফ- ফয়েজ আহমদ রে কিছু কথা কোয়ার দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবার কাছে আকুল আবেদন, আমরা বিগত দিন আইসলাম ফাহিমরে কিছু সহযোগিতা করা গ্রামের পক্ষ থাকি, ওয়ার্ডের পক্ষ থাকি। আজকে আইছি আহমদ ভাইয়ের আমন্ত্রণে আমরা তারে দেখাত। তো আইয়া দেখিয়া তার যে চেহারা, নুরানি চেহারা, মাশাআল্লাহ, মানে কষ্ট লাগে। আমি যে কইতাম আপনারা, আমার নিজেরও কষ্ট লাগে। তারে আল্লাহ কত সুন্দর করে বানাইছেন, কিন্তু দুনিয়ায় চলতে গিয়া তার এত কষ্ট যা ভাষায় প্রকাশ করা যায় না। এ যে ওখানে বইছে তার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট, আমরা খান্দাত বইছি তারে শ্বাস প্রশ্বাস নিতে পারে না। সবার কাছে আকুল আবেদন, মানবিক দিক বিবেচনা করিয়া হে আমরা সন্তানের মতো, আমরা ভাইয়ের মতো, আমরা বাতিজার মতো, যে যতটুকু সহযোগিতা করতে পারেন তারে করবা। আল্লাহ যতদিন হায়াত দিছে তারে একটু সুস্থভাবে বাঁচার চেষ্টা করি আমরা সবে মিলিয়া। সবাই ধন্যবাদ। আর ভিডিওটা সবে শেয়ার করবা। আর তার আমার মনে হয় একটু মাত শুনলে আরো ভালো হইব, যে তো মারতে পারে সামান্য সামান্য। মাতো ভাই কোথায় কিরা
সব রেখো তোমার দেখে দেখো দোয়া করতে হোক বাবা,
আমার লাগি সবে দোয়া করিও, আমি ভালো হইতাম চাই,
ভালো হইতাম চাই, সবে দোয়া করতে।
সবে দোয়া করতে তোমার লাগে। আমরা
আমি সবার কাছে আবারও কই আরাম, ফাহিমে যে কথাটা কইতাছে যে আমি
ভালো হইতাম চাই,
আমি ভালো হইতাম চাই, সবে আপনারা আপনারা সবে দোয়া করতা।
আমার লাগি দোয়া করিও।
তুমি আবার স্কুলে যেতে চাওনি?
হুম।
কিছু হওয়ার নাই আসলে আমরা, মানে ছোট মানুষ, এটা তার মাত শুনলে এটা সহ্য হয় না। তো সবরে আমরা ওটাও কইমু যে আপনারা আইবা, তারে কমপক্ষে দেখা যাইবা, যদি সম্ভব হয় তারে একবার তা দেখিয়ে যাইবা আপনারা।
আমি এই বিষয়টা লইয়া ফাহিমর আব্বারে কিছু করার আমি অনুরোধ করি, সবাই দোয়া করেন জানো।
আসসালামু আলাইকুম। আপনারা সবে আমার বাচ্চার লাগি দোয়া করেন জানো, বাচ্চা লাগি আপনারা আগেও সাহায্য করছেন, সহযোগিতা করছেন, তখন আপনারা একটু দোয়া করবো বাচ্চা।
আমি আজকে আমার নিশিলাম গ্রামের আমার আর ভাই আছেন আমরা কেন জয়নাল আবেদিন, আমি তান্ডে কইয়ার যে তান পক্ষ থেকে কোনটা কইতা মানে আপনারা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখা সবেও যে আমরা ফাহিম বাতিজা খুবই অসুস্থ। আসলে কিছু হওয়ার মতো বাসা না। তার যে এই যে আকুল একটা আবেদন সকলের কাছে করে যে হে বাস্তব চায়, তার সুচিকিৎসা চায়, হে সবার মাঝে আবার খেলাধুলা বাচ্চাদের জেলা স্কুলে যার লেখাপড়া করতে চায় সেও সেম ভাবে আমরা গেছে ওটাও কর। সবে সহযোগিতা করবা দেশ বিদেশে প্রবাসে যারা আছেন, জীবনেতে বহুতে তো বহুত টাকা পয়সা অপচয় করেন, আল্লাহর হুকুম যদি হয় আর বিচারা যদি সুস্থ হয় আপনারা যদি সহযোগিতা করেন তে দিলের মাঝে সব একটা শান্তি পাইব যে আজকে যদি আমার বাঘ না হইতো, আমার বাতি যাইতো, আমার ছেলে হইতো, আমার পরিস্থিতিটা কিলা হইল না। তো আসলে আমিও মাতাম পারাম না তার পরিস্থিতি দেখিয়া, আমারও খুব কষ্ট লাগে, কারণ আমারও বাচ্চা দুইটা আছে, তো বাচ্চা দেখলেও নিজের বাচ্চাদের কথা মনে হয়। তো আপনারা কাছে অনুরোধ থাকবো, যারা বিত্তশালী আছেন, প্রভাবশালী আছেন, একটু সুনজর দিবা, আল্লাহর রাস্তায় তার লাগে সহযোগিতা করবা, তার নতুন জীবন যেন ফিরিয়ে পাওয়ার চেষ্টাটা আমরা সবে করতাম। তার সুচিকিৎসার লাগি প্রচুর টাকার দরকার, আপনারা যতটুকু পারবা সহযোগিতা করবা। ও বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাই। আমি আবারও আপনার।
কইয়ার, যেমন আমি আমার আপনারা অবশ্যই জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, আমার দুইটা ছেলে আছে, একটা হইলো ক্লাস এইটও পড়ে, একটা হইলো মাদ্রাসাত লেখাপড়া করে, আর ছোট একটা ছাব্বিশ মাসের একটা মেয়ে আছে। হয়তো আমার যদি এইভাবে কোনো মানে কোনো অঘটন ঘটতো বা এইভাবে হইতো জানি না, এই ফাহিম বা এই জুনেদর আমার ভাই জুনেদর কপালও খিতে আছে, ফাহিমর হায়াত মতোর কথা একমাত্র আল্লাহ পাকেও জানেন যে বাচ্চাটার মুখ থেকে যে কথাটা আমি শুনি আর বা যে আমি বাঁচতাম চাই আর সবকিছু পুরো হায়াতর মালিক আল্লাহ, উচিত হইল মনে করুক ডাক্তারি বা চিকিৎসা। যদি আপনারা সবাই একটা বার আপনারা নেক আথানটা আপনারা বাড়াই দিন, হয়তো জানি না তার ভালো কিতা আছে বা কিছু হইব না হইব, হয়তো কিছু বাবা না মনে বুঝ দিতে পারবো যে কিছু মানে সামান্যতম অন্তত পক্ষে তো আমি চিকিৎসা করতাম পারি। আর আর আপনারা চিকিৎসা বিগত দিনও এই অবস্থায় এখন পর্যন্ত আপনার ফাহিম ফাহিম আছে, আপনারা টাকা দেয়। ধন্যবাদ আপনারা, আর দোয়া করবো আমার দেয়, আর সবাই ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ মনে করুকে দয়া করেন বা সাহায্য করেন বা সাহায্য পাঠাইতে চান, আমরা এই ফাহিমর বাবা জুনেদ আহমদের বিকাশ নাম্বার দিয়ার আপনারা, এই নাম্বারটা আমি আপনারা আমি খুঁজা দিয়ার আপনার, এবং আমরা আবার স্ক্রিনও দিয়া দিমু, আপনারা দেখবা যারা সহযোগিতা করতে চান সরাসরি তার বাবার লগে সহযোগিতা করবা। আর একান্ত যদি কেউ না পারেন আমার লগে যোগাযোগ করতে চান তাহলে আমার ইনবক্সও অথবা যে কোনোভাবে যোগাযোগ করতে পারবা, আমি আপনারা তার বাবার লগে এই যোগাযোগ করাইয়া দিব। আপনার এখানেও আছেন আপনার অনেক সময় আপনার লগে অ্যাড আছেন, হয়তো বিভিন্ন ফেসবুকে বা জিয়াত আমার এই ফয়েজ আছেন, আমার ভাই জয়নাল আছেন, আমার কামরান চাচা আছেন, তারার ইনবক্সে যোগাযোগ করলেও তারা তার বাবার লগে সহযোগিতা আপনারা যোগাযোগ করিয়া দিতে পারবা। তো আমি এই নাম্বারটা আপনারা খোঁজার zero one three one eight seven six zero nine double one. আমি আবারও নাম্বারটা খোঁজার মুখ দিয়ে আপনার zero one three one eight seven six zero nine double one. আমরা এই নাম্বারটা আবার স্ক্রিনেও দিয়ে দিব আপনার। ধন্যবাদ সবাই।